এই জানিস, মেয়েকে বিএনপি নেতার কাছে বিয়ে দেয় নাই, এজন্য নাকি মেয়ের বাবাকে খুন করেছে বিএনপি সন্ত্রাসীরা।
হ্যাঁ জানি তো। শুধু তাই নয়, তারা ইতোমধ্যে ১৫০ শতাধিক মানুষকে খুন করেছে।
কি বলিস?
আমরা এর জবাব ভোটের মাধ্যমে দেব।
খুনিদের প্রতি আমাদের কোনো সমর্থন থাকবে না।
রাজনীতি ঘুরে ফিরে চাঁদাবাজদের হাতে। অনেক দলকেই তো দেখলাম, এবার জামায়াতকে একটা সুযোগ দিতে চাই।
আমার পা চলে না, কিন্তু বিবেক ঠিকঠাক আছে। আমি বুঝি কে অন্যায় করে। এইবার আমি ন্যায়ের পক্ষে, আমি দাঁড়িপাল্লায় ভোট দিব। আমি চাই এমন একটা দেশ যেখানে ঘুষ ছাড়া চাকরি হয়, যেখানে নেতা মানে দানব না, দায়িত্বশীল। এই কারণেই আমি দাঁড়িপাল্লায় ভোট দিব।
আমি চাই ইসলামের বিধান অনুযায়ী সমাজ চলুক, যেখানে অন্যায় চাঁদাবাজি থাকবে না। সেই জন্য আগামী নির্বাচনে দাঁড়িপাল্লায় ভোট দিন ইনশাআল্লাহ।
আমার মতো গরিবের কথা কেউ শোনে না ভাই, ওরা শুধু ভোটের সময় আসে আর যায় 5 বছর। এইবার আমি নিজের বিচার নিজেই করছি, জামায়াতের দাঁড়িপাল্লায় ভোট দিব। ঝুঁকি নিয়ে চলি, কারণ সিস্টেমেই নিরাপত্তা নাই। এইবার আমি আর চুপ থাকবো না, আমি দাঁড়িপাল্লায় ভোট দিব।
আমার বয়স হইছে, কিন্তু চোখে ঠিকই দেখি। এইবার আমি ন্যায়ের পক্ষে, আমি দাঁড়িপাল্লায় ভোট দিব।
অনেকের পছন্দ হয় নাই, তারপর নির্বাচন হলেই তাদের বিপদ। এখন নির্বাচন নাই, সুতরাং তাদের অনেক গুরুত্ব আছে। যে নির্বাচন হয়ে যাবে তখন জনগণের যারা ভালোবাসার দল তারাই তো ক্ষমতায় আসবে, তাই না? তখন তাদের গুরুত্ব কতটুকু থাকবে কি থাকবে না তখন নির্ধারিত হবে। যে কারণে ওরা নারাজ হয়েছে এবং নারাজ হয়ে গতকালকের একটা বৈঠকে হাজির হয় নাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জামাতে ইসলামীকে উদ্দেশ্য করে বলেছেন, নির্বাচন হলে নাকি তাদের বিপদ, মানে জামাতে ইসলামের বিপদ। তিনি তার বক্তব্যে বলেন যে লন্ডনে তারেক রহমান এবং প্রধান উপদেষ্টার যে বৈঠকটা হয়েছে, এই বৈঠক একটা দলের পছন্দ হয়নি, এই কারণে তারা ঐকমত্য কমিশনের বৈঠকে হাজির হয়নি। অনেকেরই এই বৈঠকটা পছন্দ হয়নি, কারণ নির্বাচন হলেই তাদের বিপদ। এখন নির্বাচন নেই, তাদের অনেক গুরুত্ব। নির্বাচন হলে জনগণের ভালোবাসার দল ক্ষমতায় এলে তাদের গুরুত্ব কমে যাবে, এটা তারা জানে। যে কারণে ওরা নারাজ হয়েছে। এই কারণে মঙ্গলবারে জাতীয় ঐক্যমত কমিশনের বৈঠকে তারা হাজির হয়নি। তো এইরকম কথা মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছে। তো মির্জা ফখরুল সাহেব পরবর্তীতে বৈঠকে তো জামাত ইসলামী গিয়েছিল এবং প্রধান উপদেষ্টা তো ফোন করে নিয়ে গেছিল। তো নির্বাচন হলে জামাতের বিপদ না আপনাদের বিপদ? আমরা যেটা সরজমিনে দেখতে পাচ্ছি, আপনারা ওয়ার্ড পর্যায়ে, ইউনিয়ন পর্যায়ে কমিটি দিতে গেলে সংঘর্ষে দুইজন তিনজন করে মারা যাচ্ছে। এ পর্যন্ত আপনারা ১৫০ জন মানুষকে মারছেন। জামাত ইসলামের একজনও মরেনি। ওই মানে কি বলে প্রতিষ্ঠাকালের পর থেকে এখন পর্যন্ত কেউ মরেনি। আপনাদের এই দেশ স্বাধীনের এই ১০ মাসে আপনারা ১৫০ জন মারছেন। নির্বাচনের তফসিল ঘোষণা করলে যে কতজন মরবে সেটা আল্লাহ ভালো জানে। জামাতে ইসলামের বিপদ নয়, আপনাদেরই বিপদ। তো প্রিয় দর্শক, মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এই কথার কঠিন জবাব দিয়েছেন আমাদের বড় ভাই মোহাম্মদ সোলাইমান। তো চলুন আমরা তার ভিডিওটা একটু দেখে আসি।
মির্জা ফখরুল ইসলাম আলমগীর জামাত ইসলামের বিরুদ্ধে বলছেন যে নির্বাচন হলেই জামাতের বিপদ।
তারপর নির্বাচন হলেই তাদের বিপদ।
আমি মির্জা ফখরুলের এই বক্তব্যের কঠিন জবাব দেব। প্রথম জবাব হচ্ছে, নির্বাচন হলে জামাতের বিপদ নয়, বিপদ হচ্ছে বিএনপির। শুধু বিপদ নয়, নির্বাচন হলে বিএনপি শেষ হয়ে যাবে। কিভাবে আমি দেখাচ্ছি আপনাদেরকে হাতে কলমে। দর্শক, আগামী নির্বাচনের সম্ভাব্য তারিখ ফেব্রুয়ারিতে, রোজার আগে। ফেব্রুয়ারি মানেই বিএনপির ধ্বংসের ইতিহাস, বিএনপির দুঃখের ইতিহাস, কষ্টের ইতিহাস। ফেব্রুয়ারি মানেই বিএনপির কলঙ্কের ইতিহাস। ইতিহাস পুনরাবৃত্তি হয়, বিশেষ করে পলিটিক্সে ইতিহাস পুনরাবৃত্তি হয়। এজন্যে কেউ কেউ বলছেন ফেব্রুয়ারি হচ্ছে বিএনপির কুফা। এটা কুসংস্কার না, কুসংস্কার না, এটা হয়। এটা হওয়ার নানান কারণ আছে, সোশ্যাল সায়েন্সে এর ব্যাখ্যা আছে, আমি সেই ব্যাখ্যায় যাচ্ছি। যেমন জোড় সংখ্যা, জোড় সাল, এটা আওয়ামী লীগের জন্য ব্লেজিং। বিজোড় সাল আওয়ামী লীগের জন্য কুফা, আবার জোড় সাল বিএনপির জন্য কুফা। সে জোড় সালের মধ্যে আবার ফেব্রুয়ারি। যেমন দেখেন, বিএনপি জয়লাভ করেছিল 1991 সালে বিজোড়, 2001 সালে বিজোড়। তারা আওয়ামী লীগ জয়লাভ করেছিল 1996 সালে জোড়, 2008 সালে জোড়, 2014 সালে জোড়, 2018 সালে জোড়, 2024 সালে জোড়। এরকম একটা হিসাব কিন্তু আছে। আবার আরো পিছনের ইতিহাস যদি দেখেন, জিয়াউর রহমানের করুণ পরিণতি থেকে শুরু করে অত্যন্ত বেদনাবিদুর দিনগুলো ফেব্রুয়ারিতেই হয়েছিল এবং ফেব্রুয়ারিতে ভিত্তিপ্রস্তর স্থাপন হয়েছিল। আপনারা জানেন যে বিএনপির কালো অধ্যায় সেই 15 ফেব্রুয়ারি নির্বাচন, সেই 15 ফেব্রুয়ারি কিন্তু ফেব্রুয়ারি, এবং that was in জোর সাল। তো দর্শক, 2026 সাল জোর সাল, তার মধ্যে ফেব্রুয়ারি বিএনপির কুফা। 2026 সালের ফেব্রুয়ারিতে নির্বাচন হলে এটা বিএনপির জন্য করুণ পরিণতি হবে। এটা ইতিহাস বলে, ইতিহাসের ধারাবাহিকতার সম্ভাবনা এটাই। অতএব জামাত নয়, ফেব্রুয়ারিতে নির্বাচন হোক, বিএনপি শেষ হয়ে যাবে। এবার আসেন যে কিভাবে শেষ হবে। বিএনপির মধ্যে কোনো কমান্ড কার্যকর নয়, একদম ক্যাওটিক একটা সিচুয়েশনে আছেন। যেমন তারেক রহমানের কথা কেউ শুনছেন না, তারেক রহমানকে নাকি বেনজির ভুট্টোর মতো হত্যা করা হতে পারে, দেশে আসতে পারছেন না। আবার বিএনপিতে আম্মা গ্রুপ, ভাইয়া গ্রুপ এখনো আছে, কেউ কারো কথা শুনছে না। মির্জা ফখরুলকে ডাউন দেওয়া হয়েছে, সালাউদ্দিনকে উপরে উঠানো হয়, আবার সালাউদ্দিনকে একটু রেস্টে দিয়ে আমির খসরুকে কাজে লাগায়। একজন বিএনপি নেতা নাই যার একটা ওয়েট আছে, যিনি দেশ পরিচালনা করতে পারবেন বা যার এক ব্যক্তিত্ব আছে বা জনগণের কাছে গ্রহণযোগ্য, একজন নেই, শুধু খালেদা জিয়া ছিলেন। কিন্তু খালেদা জিয়া তো এখন আর রাজনীতিতে নেই। দেখেন, এই যে আপনি কার কথা বলবেন, সালাউদ্দিন আহমেদের কথা বলবেন? বিএনপির বর্তমানে যারা আছে তাদের মধ্যে সবচেয়ে মেধাবী বলা হয়, কথিত মেধাবী।
কিন্তু সালাউদ্দিন আহমেদ বললেই কি বিতর্ক চলে আসে যে আওয়ামী লীগের টাকায়, রয়ের টাকায়, এস আলম গ্রুপের টাকায় এতদিন ভারতে বিলাসী জীবনযাপন করেছে, সেখানে রয়ের ট্রেনিং নিয়েছে, আওয়ামী লীগের লোকজন সেখানে যেত, লুঙ্গি পরে দেখা করতো। তা সালাউদ্দিন বললেই ইন্ডিয়ান মাল, এই পারসেপশন চলে আসে। মির্জা ফখরুল বললেই ইন্ডিয়ান মাল, বামপন্থী, ইসলাম বিরোধী, এই পারসেপশন চলে আসে, জনগণের এটা বিশ্বাস। আমির খসরু বললেই চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জের জমি মারা, ভারতীয় মাল, পিওর ইন্ডিয়ান প্রোডাক্ট। তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির বললেই খালেদা জিয়াকে ওভারলুক করে ভারতের কাছে কথা দিয়ে এসেছিল যে আমরা আর ভারত বিরোধিতা করবো না। আপনি একজন নেতাকে দেখান, যেমন বিএনপির গুরুত্বপূর্ণ নেতা ফজলুর রহমান, তাকে বিএনপির লোকজনই বলে ফজু পাগলা। বিএনপি হাবিবুর রহমান হাবিব পাবনার, বিএনপির জন্য অনেক ট্যাগ আছে, একসময় ছাত্রলীগ করতো, তাকে আওয়ামী লীগ ট্যাগ দিয়ে রাজপথে নামে বিএনপির লোকজনই, তাকে বলে কি নমিনেশন দেওয়া যাবে না, বিএনপি ধ্বংস করতে চায়, এ তো ছাত্রলীগ করছে। জয়নুল আবেদিন ফারুক একসময় ছাত্রলীগ করতো 60-এর দশকে, এটা অনেকে খোঁচা দেয়, এ তো ছাত্রলীগ করছে, রক্ত এখন আওয়ামী লীগ। বিএনপিতে কোনো পিওর লোক দেখাতে পারবেন না। তারা নির্বাচনে জিতবে তো দূরের কথা, নির্বাচনে জিতে দেশ পরিচালনা করবে সুন্দরভাবে, কোনো সম্ভাবনাই নেই। এই যে দেখেন বিএনপির যত স্থায়ী কমিটির সদস্য আছে, এখানে ব্যারিস্টার জমিরুদ্দিন সরকার একটু ভালো আছে, অন্য সবগুলোকে পিনাকি ভট্টাচার্যরা জয় বাংলা করে দেবে। নির্বাচনের প্রচারণা শুরু হোক, দেখবেন এমন এমন তথ্য ভিডিও আসছে, একদম ইমোরালাইজড হয়ে যাবেন। ওই লোকগুলোর পক্ষে আর মন্ত্রিত্ব চালানো সম্ভব হবে না, তোলপাড় তৈরি হবে। সাপোজ সালাউদ্দিন এবং এই মির্জা আব্বাসের বিরুদ্ধে যে তথ্য উপাত্ত পিনাকি প্রমাণ করেছেন, এর পাল্টা জবাব না দিয়ে তাকে মন্ত্রিত্ব বানাবে আর জনগণ তাকে ভোট দিবে, এটা হবে? হবে না। তো দর্শক, জামাতের কিছু না, ফেব্রুয়ারিতে নির্বাচন হলে বিএনপি ধ্বংস হবে। নির্বাচন হলে জামাতের বিপদ না, বিপদ বিএনপির। এরা বোকার স্বর্গে বাস করছে মির্জা ফখরুল। ভেবেছিল তারা জিতে যাবে, এত সহজ না। জিতবেন, ক্ষমতা আসবেন, দেশ চালাবেন, কিভাবে চালাবেন? কোনো প্রস্তুতি আছে? কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তি আছে? কোনো অভিজ্ঞ লোক আছে যিনি নির্বিঘ্নে দেশ চালাতে পারবেন? নেই। তো দর্শক, এবং বাংলাদেশে যে কমপ্লেক্সিটি তৈরি হয়েছে, ইউনূস থাকবেন কিনা, যাবে কিনা, কে কাকে মানবে, আন্তর্জাতিক সমীকরণ, এতে বিএনপি ধ্বংস হবে। অর্থাৎ নির্বাচন বিএনপির বিপদ, জোর সাল এবং ফেব্রুয়ারি কুফায় পড়বে বিএনপি। লিখে রাখেন কি অবস্থা হয়। আর নির্বাচন ফেব্রুয়ারিতে হবে এটা আমি বলি না, যদি হয়। এই হচ্ছে জবাব। লন্ডনের বৈঠক পছন্দ না হয় আলোচনায় আসেনি একটি দল, মির্জা ফখরুল। ঠিক আছে, একটি দল আলোচনায় আসেনি, এটা তো স্পষ্টই বলেছে, এটা আপনার বলা কি দরকার? লন্ডনের যৌথ বিবৃতি পছন্দ হয়নি, এটা স্পষ্ট করে জামাত বৈঠকে আসেনি এবং ইউনূস জামাতকে কথা দিয়েছে, সরি বলেছে, আশ্বস্ত করেছে যে না, আমি নিরপেক্ষতা বজায় রাখবো, প্লিজ আপনারা আসেন, তারপরে জামাত এসেছে। সরকারের পক্ষ থেকে এত গুরুত্ব দেখানোর পর জামাত গিয়েছে সেখানে মির্জা ফখরুল এই কথা বলতে পারেন, এখানে মির্জা ফখরুল অপমানিত হলেন এই কথা বলে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, লন্ডনের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বৈঠক একটি দলের পছন্দ হয়নি। একটি দল না, কোনো দলের পছন্দ হয়নি। জামাত ইসলামী বলেছে সব দল বিব্রত, এই কারণে নারাজ হয়ে ঐক্যমত কমিশনের বৈঠক। হ্যাঁ, এটা তো স্পষ্ট, এবং এই জন্য এটা তো সরকার মূল্যায়ন করেছে। সরকার ইউনূস ফোন দিয়েছে, আরো দিক থেকে ফোন দিয়েছে, কারণ জামাত ছাড়া চলে না। মির্জা ফখরুল বলেন, সংঘর্ষে না গিয়ে দুই নেতা শান্তিপূর্ণ নির্বাচনের ব্যবস্থা করেছেন, একই বলে রাষ্ট্রনায়কোচিত চিন্তা। আচ্ছা, দুই নেতা ব্যবস্থা করতে কি ভাই, বাংলাদেশে অন্য কেউ নাই? আপনি এটা বলেন, লজ্জা করেন আপনার মির্জা ফখরুল, যে দুই নেতা ব্যবস্থা করেছেন, আর কি ব্যবস্থা করেছেন? নির্বাচন হয়ে গেছে, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, আপনাদের জন্য কুফা অপেক্ষা করছে, ওয়েট এন্ড সি। আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলেছেন। এখন মির্জা ফখরুল বা বিএনপি আওয়ামী লীগের বিরুদ্ধে বলে ওটা চাপাবাজি, ওটা বিশ্বাস করি না। কারণ আওয়ামী লীগকে বিএনপি চায় এবং আওয়ামী লীগের চরিত্র সব বিএনপি ধারণ করেছে। অতএব আওয়ামী লীগ বিরোধী কথা বিএনপির মুখে এটা হাস্যকর মনে হয়।
সুপ্রিয় দর্শক, আপনারা সোলাইমান ভাইয়ের ভিডিওটা দেখলেন। তো গতকালকে আমার চ্যানেলে একটা ভিডিও দিয়েছিলাম, আপনারা দেখেছেন কিনা, যদি না দেখেন দেখে আসতে পারেন, যে আমাদের বগুড়া ৩ আদমদিঘি দুপচাঁচিয়া এলাকার জামাত মনোনীত প্রার্থী নূর মোহাম্মদ আবু তাহের ভাইয়ের একটা সাক্ষাৎকার নিয়েছিলাম। তো জামাতে ইসলামের আজ থেকে 2-3 মাস আগে থেকে জামাতে ইসলামের যারা এমপি প্রার্থী হবে তারা কিন্তু তাদের প্রচারণা চালিয়ে যাচ্ছে। তারা গ্রাম থেকে গ্রাম পর্যায়ে, মানে প্রত্যন্ত গ্রামে চলে যাচ্ছে, যেখানে পায়ে হেঁটে যেতে হয়, গাড়ি যেতে পারে না, সেগুলোতে পায়ে হেঁটে হেঁটে যাচ্ছে। গতকালকেও নূর মোহাম্মদ আবু তাহের ভাই তিনি পায়ে হেঁটে আমাদের এখানে হিন্দুপাড়ায় একটা হরিবাসর হচ্ছিল, সেখানে তিনি উপস্থিত হয়েছেন। তো জামাতে ইসলামের প্রচার প্রচারণা কিন্তু হয়ে গেছে, অলরেডি তারা শেষ করে ফেলছে। এখন পর্যন্ত আমরা বিএনপির কোনো নেতাকর্মীদের এখানে দেখিনি বা এখানে দ্বিধাদ্বন্দ্বতায় আছে, কারণ এমপি প্রার্থী অনেকেই আছে, কাকে কার্ড দেবে না দেবে এই কারণেই তারা আসে না। যদি কার্ড না পায় অযথা যে টাকা খরচ, আবার সময় নষ্ট, এইরকম। তো জামাতে ইসলামী তাদের প্রচার প্রচারণা সব কিছু করেই ফেলেছে। আর মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলতেছে যে নির্বাচন হলে নাকি তাদের বিপদ। নির্বাচন হলে তাদের বিপদ না, জামাতে ইসলামী নির্বাচনের জন্যে অত ইয়ে করে না। তো দর্শক, সব মিলিয়ে আজকের এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর জামাতে ইসলামকে যে উদ্দেশ্য করে এই কথা বলেছে, তো এটা কতটুকু সঠিক বলেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। নিত্য নতুন এরকম আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের চ্যানেল ইতিমধ্যে 1 লক্ষ সাবস্ক্রাইব পার করেছে আপনাদের দোয়া এবং ভালোবাসায়। এই বিষয় নিয়ে প্লে বাটন যখন আসবে তখন আমি একটা ভিডিও করব এবং একটা লাইভ করব আপনাদের সামনে। আপনারা কে কোথায় থেকে আমার ভিডিও দেখেন আপনাদের সাথে পরিচিত হব ইনশাল্লাহ। অল্প দিনের মধ্যে সেটা আমি কমিউনিটিতে পোস্ট করে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।